গত 7-8 বছর যাবত এক কুফুরি তাবিজ ফেলে রেখেছে, যার মেয়াদ 1 বছর থাকে। তাই প্রতি বছর একটি করে তাবিজ ওই পুকুরে সজীবের চাচি ফেলে আসে, আর সজীবের আব্বা বাড়িতে গেলে অন্যরকমের সমস্যা হয়। হুজুরের কথা শুনে আমি অবাক হয়ে বললাম, হুজুর এটা এখন কিভাবে নষ্ট করা যায়? তিনি বললেন, আমায় আজকের দিনটি সময় দাও, আমি কিতাব দেখে আগামীকাল জানাবো। তবে এটা বেশ কঠিন কাজ হবে বলে মনে হচ্ছে। আমি হুজুরের কথা শুনে বাসায় চলে আসি। পরের দিন সকালে আমি হুজুরের বাসায় গেলাম। হুজুর ওনার এক বন্ধুর সাথে কথা বলছিলেন। আমি একটু দূরে দাঁড়িয়েছিলাম ওনার কথা শোনার জন্য। হুজুর আমায় দেখে বললেন, তুমি আমার ইবাদতখানায় গিয়ে বসো, আমি 10 মিনিট পর আসছি। কথা মতো আমি ইবাদতখানায় ঢুকে দেখি ভিতরে কেমন যেন ঠান্ডা পরিবেশ, চারপাশে শত শত কিতাব সাজানো আর সুঘ্রাণ চারপাশে। এরই মধ্যে হুজুর চলে আসলেন। আমি চুপ করে রইলাম। হুজুর বললেন, তুমি আজ তোমার খালার বাসায় যাবে আর আগামীকাল তাদের গ্রামের বাড়িতে যাবে। তাদের বাড়ির উত্তর পাশে বড় একটি পুকুর আছে, আর সে পুকুরের চারপাশে দুটো ঘাট আছে। তুমি সন্ধ্যার পর ঘাটের শেষ সিঁড়িতে নামবে, যার পরে